আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিন ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো শত্রুকে শাস্তি দেওয়ার তদবির। এইটা অনেকে দিতে চায়, শত্রুকে শাস্তি দিতে চায়। যেমন অনেক মেয়েরা থাকেন যাদের সাথে ছেলেরা সম্পর্ক করে, করার পরে ধোকা দিয়ে দুই তিন বছর পরে তাকে ধোকা দিয়ে চলে যায়। অতঃপর ওই মেয়েটা খুবই কষ্ট পায়, যার কারণে ওই সময় ওই মেয়েটা চায় যে আমার যে এত বড় ক্ষতি করছে তাকে আমি শাস্তি দিতে চাই। তো সেই সব পুরুষদেরকে যদি শাস্তি দিতে চান, যে এরকম যদি কোনো মেয়েও করে থাকে কোনো ছেলের ক্ষেত্রে, তাহলে ছেলেও ওই মেয়েকে শাস্তি দিতে যদি চায়, তাহলে পরে এই যে যে নিয়ম বলবো এই নিয়মের মাধ্যমে যদি করে তাহলে সে অবশ্যই শাস্তি পাবে। নিয়ম এবং সবকিছু বলার আগে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, এবং পুরাতন ভাই বোনরা যারা আছেন অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে আমার অন্তরস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। তো প্রিয় ভাই এবং বোনেরা, এটা কিভাবে করবেন? শনিবারের দিন গত রাত্রে উঠে আপনি গভীর রাতে উঠে একটা পুতুল কিনে আনবেন বাসায়, বাজার থেকে, প্লাস্টিকের পুতুল। প্লাস্টিকের কিন্তু পুতুল পাওয়া যায় বাজার থেকে। পুতুল কিনে এনে শনিবার দিন রাত্রে উঠে পাক পবিত্র একটা জায়গায় বসবেন এবং মোমবাতি জ্বালাবেন চারপাশে চারটে, একটা গোলের মাঝখানে আপনি বসবেন, এপাশে একটা, এপাশে একটা, পিছনে একটা, এপাশে একটা, এরকম করে মোট চারটে মোমবাতি জ্বালাবেন। মোমবাতি জ্বালানোর পর এখানে আপনি বসে এরপর কি করবেন, ওই পুতুলটা আপনার হাতে নেবেন, পুতুলটা হাতে নিয়ে এবং যেই শত্রু আপনার, যাকে আপনি শাস্তি দিতে যাচ্ছেন, তার শরীরের কোনো অঙ্গ, লুঙ্গি, জামা, পাঞ্জাবি বা কোনো মেয়ের ক্ষেত্রে তার থ্রি পিস বা যে কোনো একটু অংশ, তার নখ, চুল বা ইত্যাদি যে কোনো একটি অংশ যদি হয়ে থাকে, এনে ওই পুতুলের কোমর বা পেট বরাবর বাঁধবেন। বাঁধার পরে আপনি কি করবেন, এরপরে আপনি যেরকম করে কালো কাক বা আপনি আমাদের এখানে যে কিছু পাখি থাকে, কালো কাক হয়ে থাকে এবং কালো জাতীয় যে পাখিগুলো হয়ে থাকে, ফেউসা বলে আমাদের এখানে, ফেউসা এরকম একটা পাখি আছে কালো, তো এই পাখির রক্ত যদি দিতে পারেন তাহলে ভালো হবে। আর যদি এই পাখি না জোগাড় করতে পারেন তাহলে পরে আপনি কি করবেন, কালো বিড়াল, অনেকের হয়ে থাকে কালো বিড়ালের একটা জায়গা কেটে একটু রক্ত নিয়ে, সামান্য একটু রক্ত নিয়ে আপনি রক্তটা রেখে দিবেন, ওইটা আপনি পুতুলের কপাল, এই কপাল বরাবর আপনি পুতুলের দিবেন। দিয়ে এরপর আপনি তার কাছে আপনার কাছে সুই ব্যবহার করবেন, সুই রাখবেন। সুইটা কি করবেন, ওই মাঝ বরাবর কাপড় যেখানে থাকবে বাঁধা, ওই কাপড় বরাবর ওই সুইটা ফুটো করে দেবেন, পেট বরাবর ফুটো করে দেবেন। ফুটে করে এবং হব্বুন হব্বুন হব্বুন, এই যে একটা ছোট্ট একটি দোয়া পড়ছি, হব্বুন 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 হব্বুন, এই ছোট দোয়াটা আপনি একশত একাত্তর বার পড়ে আপনি যেই বরাবর সুইটা ঢুকাবেন ওই বরাবর আপনি ফু দিবেন। এরকম ফু দিয়ে ফু দেওয়ার পরে ওই যে যে পুতুলটা আপনাকে দেওয়া হয়েছে শাস্তি দেওয়ার জন্য, ওই পুতুলটা আপনি কি করবেন, সুন্দর করে পেঁচিয়ে বেঁধে যে কাপড় দিছি বা যা আপনি করবেন কাজটা, ওইটা সুন্দরভাবে রেখে এরপর আপনি শত্রুর বাড়ি যদি কোনো কাছাকাছি হয় তাহলে এবার আপনি তার বাড়ির আশপাশে পুঁতে দিবেন। আর যদি বাড়ি দূরে হয় তাহলে আপনি কি করবেন, এটা এটা আপনি নদীতে, যে নদী বড় নদী হয়ে থাকে যেটা আপনি নিক্ষেপ করলে কেউ খুঁজে পাবে না, এরকম জায়গায় আপনি নিক্ষেপ করে ফেলে দিতে হবে। তাহলে পরে আপনার যে শাস্তি, যাকে আপনি শাস্তি দিতে চান তাহলে আপনি তাকে শাস্তি দিতে পারবেন এবং সাকসেস হবে আপনার সকল চাওয়া এবং শাস্তি দেওয়া ইনশাআল্লাহ। আপনাদের প্রয়োজনীয় যে তদবির তাবিজ যদি লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে ডিসক্রিপশন বক্সে জানাবেন, হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে এবং কমেন্টে জানাবেন কীরকম ভিডিও দ্বারা আপনারা দরকার আপনাদের। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।